শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে সকালটা শুরু করছি সাড়ে সাতটা বাজে এখন। এই এখন থেকেই তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। তো আজকে ছুটির দিন রবিবার, তো তার জন্য ভাবলাম সকাল সকাল আজকে একটু দুধ চা খাবো। দুধ চা খাই না আমরা, খুবই কম খাই। আগে যেমন যখন আমাদের বাড়ি হচ্ছিল তখন মিস্ত্রিদের জন্য প্রতি রবিবার দুধ চা করে দিতাম বা দুধ কফি করে দিতাম। তো সেই অভ্যাসটা মোটামুটি রয়ে গেছে। রবিবার দিন প্রায় দিনই আমরা দুধ চা করে খাই। এত মানে গ্যাস অম্বলের আমরা ভুগি, সেই কারণে দুধ চাটা ঠিক সাহস পাই না। তো আজকে আবার ভাবলাম না আজকে খাবোই। তো সেই কারণে দেখো দুধ চা বসিয়ে দিয়েছি। তো আমার বর এই চা খেয়ে যাবে বাজারে। আজকে বাজার করার মতো সেরকম কিছু নেই, সব করাই আছে। তো তাও ওর স্বভাব একটু বাজার না গেলে ভালো লাগে না। আর এই দেখতে পাচ্ছ এই পটটা, এই পটটা আমি কিনেছিলাম একটা মেলা থেকে। তো এত সুন্দর, আমি ইউজ করিনি জানো তো বন্ধুরা, এটা আমার এত ভালো লাগে। আর সাদা জিনিস আমি চট করে ইউজ করি না, তো এই সাদাটা নিলাম, আমার খুব ভালো লাগছিল দেখে। তো ভাবলাম আজকে একটু ওপেনিং করি। তো চা খাবো, তো চা করে নিয়েছি, করে নিয়ে এখন যাব কাপে ঢালতে। তো কাপগুলো তোমাদের এর আগের দিন আমি দেখিয়েছিলাম, আমি এই কাপের সেটটা ফ্রি মানে অফিস থেকে পেয়েছিলাম যেখানে আমি জব করতাম, তো আমাকে গিফট দেওয়া হয়েছিল। তো সেটাই দেখো ওর মধ্যেই আমি আজকে চা খাবো। আর তার আগে ওকে আমি টিফিন দিয়ে দিলাম, কালকের পরোটা ছিল, তরকারি ছিল, ওটাই গরম করে দিয়ে দিলাম। এবার চাটা আমি ঢেলে নিচ্ছি, নিয়ে ওকেও দেবো। আর জানো তো একটা মানে তোমরা হাসবে হয়তো শুনে, কিন্তু জানো তো আমি না দুধ চা খুব ভালো করতে পারি। আমাকে লিকার চা করতে দাও অতটা আমি পারি না, কিন্তু দুধ চা এত সুন্দর পারি কি বলবো, একবার খেলেই তোমরা বুঝতে পারতে। যদি কারো ইচ্ছে হয় আসতে পারো বন্ধুরা আমার ঠিকানায়, তোমাদের দুধ চা করে খাওয়াবো। তো চলো আজকে দেখো এখন চা করে মাকেও দিয়ে দিলাম, মাও পুজো দিয়ে নিচে নেমে সে মাকেও দিয়ে দিলাম, ওকেও দিয়ে দিলাম। দিয়ে আমি এখন একটু পরে টিফিন খাবো, চা আমিও খেয়ে নিয়েছি। তো এখন খিচুড়ি বসাবো। বৃষ্টি পড়ছে প্রচণ্ড কদিন ধরে, তো স্নান করে নিয়েছিলাম, নিয়ে এখন খিচুড়িটা বসাবো বলে মুগ ডালটা ভাজা বসাচ্ছি। তো আজকে খিচুড়ি হবে, তিন চার রকম ভাজা হবে, তার সাথে থাকবে ইলিশ মাছও। তো যাই হোক, আর চুনো মাছ নেওয়া হয়েছিল, চুনো মাছটা দেখো আমি ভেজে নিয়েছি। তার সাথে টিফিনবেলা একটু আলু সেদ্ধ, ঘি, একটু ফ্যান দিয়ে নিয়েছি। ওহ দারুণ লেগেছিলো ভাতটা খেতে। ছোটোবেলা সবাই খেয়েছো, আর বড় হয়ে আশা করি অনেকেই এটা পছন্দ করো। তার সাথে আছে পেঁয়াজও। তো আমি খাওয়া শুরু করে দিয়েছিলাম, তারপরে মনে করলো না আমার বন্ধুদের তো শেয়ার করতে হবে, তাই জন্য আবার আমি একটা ক্লিপ তুলে নিলাম। তো মা এখন সবজি কাটতে বসে গেছে। আর এদিকে আমি একদিকে দেখো প্রেশারে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর একদিকে বসিয়ে দিয়েছি মাছ ভাজা। ডাল সেদ্ধ বলতে খিচুড়ি যে আমি করি, আমি না প্রেশারে সেদ্ধ করে নিই, ডালটা আলাদা চালটা আলাদা, তারপরে আমি গামলায় ঢেলে করি, কারণ অনেক গ্যাসটা কম পড়ে, না হলে সেই সেদ্ধ হতেই থাকে হতেই থাকে, গ্যাস জ্বালিয়ে আমার অতক্ষণ ভালো লাগে না গ্যাস পোড়াতে। তো এদিকে দেখো আমি খিচুড়িটা কোনো রকম সেদ্ধ করে নামিয়ে রেখেছি। আর এদিকে আমি দেখো তিন রকম ভাজা করছি, বেগুন, পটল, আলু, এই তিন রকম ভাজা ভালো করে নুন হলুদ মাখিয়ে এবার আমি ভেজে ফেলবো। তো বেগুনটা আমি খুব একটা পছন্দ করি না, আমার মা খুব ভালোবাসে, আমার বড় মোটামুটি খায়, তো ওদের জন্যই করবো। আর আমি দুটো টুকরো নেবো বেগুনের, বেশি খাবো না। তো লাল লাল করে দেখো কি সুন্দর ভেজে নিয়েছি।
আর দেখো এই তেলটা না বেঁচে গেছে, এই তেলটা রেখে দেবো, পরের দিন কিছু করে নেবো। খুব সুন্দর তেলটা রয়েছে, গন্ধ আছে মাছের, কিছু করে ফেলবো। আর এখানে আমি দেখো খিচুড়িটা ফোড়ন দেবো বলে একদিকে কড়াইয়ের মধ্যে ফোড়নটা রেডি করছি, আর একদিকে আমি ওদিকে চালটা মানে সেদ্ধ হয়ে গেছে, আমি একটুখানি গরম জল করে দিয়ে ওটা পাশে ফোটাচ্ছি। তো এখানে আমি টমেটোও দিয়ে নিচ্ছি। অনেকেই আছে যারা টমেটো পছন্দ করে না, তো আমি একটু খিচুড়িতে টমেটো পছন্দ করি, গোটা গোটাই দিই, কিন্তু আমার বর বলে একটু ভেজে দিও, তাহলে ওরা আবার একটু কম পছন্দ টমেটোটা। তো দেখো লঙ্কাগুলো আমি এখানে গোটা গোটা চিড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। ভাতটা প্রায় হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সেদ্ধ করা ডালটা। ডালটা দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে। ছোলার ডাল দিয়েছি এখানে, আমি মুগ ডাল দিয়েছি, মুসুরির ডাল দিয়েছি। তো এখানে দেখো সেদ্ধ করে ফেলেছি, এর মধ্যে আমি এবার ঢেলে দেবো ভাতের মধ্যে ডালটা। আর ওদিকে ফোড়ন তো রেডি হয়েই গেছে। এরম করে খিচুড়ি করি, অনেকেই হয়তো হাসবে দেখে আমি এরম করে খিচুড়ি বানাই, কিন্তু জানো তো বন্ধুরা, তোমরা খেলে বুঝতে পারতে যে কতটা খেতে সুন্দর হয়েছে। আর আমি তো আদা এখানে বেটেই রাখি, এখন যেহেতু বাজারে কাঁচা আদা উঠেছে, ভালো করে রাখা যায় না বেশি দিন, তো ওই জন্য আমি কি করি, বেটে ফ্রিজে স্টক করে রেখে দিই, যখনই দরকার হয়। তাতে কি হয় জানো তো, কাজেরও একটু সুরাহা হয়। তো দেখো আমি এখানে চাল ডাল মিশিয়ে দিয়েছি, ফোড়নটাও আমি এবার দিয়ে দিয়েছি। তো কতটা সুন্দর দেখতে লাগছে কালারটা দেখো, মনেই হচ্ছে না এটা আমি আলাদা করে করেছি। আর এটা আমি করেছি সেদ্ধ চালের। সেদ্ধ চালের খিচুড়ি খেতে না বেশি ভালো লাগে। দেখবে কোনো ঠাকুর মন্দিরে যখন যাবে, হট করে, আমি কিছুদিন আগের কথা বলছি, এখন কোথায় খাওয়াই আমি ঠিক জানি না, মানে সেদ্ধ চালের খিচুড়ি খাওয়ায় কোথায় আমি জানি না, কিন্তু আমাদের অনেক সময় ছোটোবেলায় যখন খিচুড়ি খেতে যেতাম কোনো ঠাকুর আশ্রমে, তখন না সেদ্ধ চালের খিচুড়ি দিত, খুব ভালো লাগতো। আর এখানে দেখো ঘিটা আমি গরম করে নিয়েছিলাম, দিয়ে ওপর থেকে আমি মিশিয়ে দিলাম। তো ব্যাস, আর লাগে কোথায়, এত সুন্দর ঘ্রাণটা উঠছিল বন্ধুরা, কি বলবো তোমায়। আর খিচুড়িটা যেহেতু আমি একদম পরিমাণ মতো করেছি, বেশি করিনি, আমি একটু টেস্ট করতেও পারিনি, জানো তো কি দুঃখ। এখানে দেখো ইলিশ মাছগুলো আমি ভেজে রেখেছি, তার সঙ্গে তেলটা একটু তুলে নিয়েছি। ভাতের সঙ্গে তেলটা মানে খিচুড়ির সঙ্গে তেলটা মিশিয়ে খাবো, হেভি লাগবে। এখানে আমি দেখো কাপড়ের টুকরোটা যেটা আমি গ্যাস ট্যাস পুছি ভালো করে ধুয়ে আমি এখানে মেলতে দিয়ে দিয়েছি, বাসনগুলো ধুয়ে জায়গা পুরো পরিষ্কার করে নিয়েছি। ব্যাস দুপুরের মতো আমার কাজ শেষ মোটামুটি। তো আমার বর শুয়ে শুয়ে কার্টুন দেখছিল, তো আমিও ভাবলাম একটু কার্টুন দেখে নিই, তারপরে মেশিনের কাজে বসবো। তো এই দেখো একটা ব্লাউজ আমার তৈরি হয়ে গেছে। আমার বেশিক্ষণ লাগে না একটা ব্লাউজ করতে, মোটামুটি আমার এই দুই থেকে আড়াই ঘন্টা লাগে লাইলেন দিয়ে, তো বেশিক্ষণ লাগে না। তো বাকি কাজ দেখো এখানে জড়ো হয়ে আছে, তাড়াতাড়ি শেষ করতে হবে, না হলে আরও অর্ডার আসবে, সেগুলো আমি করতে পারবো না। তো দেখো এখন দুপুর হয়ে গেছে প্রায়, খাওয়ার সময় খাবো, দুটো মতো আড়াইটা মতো বাজে। তো এখানে দেখো আমি এই কাপড়টাকে পুরো গ্যাসের ওপরে দিয়ে দিলাম ভালো করে মেলে, বাকি এবার আমি খাবারগুলো নিয়ে যাচ্ছি। আর খিচুড়িটা একদম পরিমাণ কমই পরিমাণ কমই করেছিলাম যাতে একটু বেশি না বাঁচে আর কি। ওবেলা আলাদা রকম রান্না করব, সেই কারণে আমি খিচুড়িটা অল্পই করেছিলাম। আর এমন করেছি মানে পরিমাণে তিনজনেরই হয়েছে, একটু বেশিও না একটু কমও না, জানি না কিভাবে হয়ে গেল। তো এখন দেখো খাবার ওদেরকে বেড়ে দিচ্ছি, মা বর ওদেরকে খাবারটা বেড়ে দিচ্ছি। আমার বর চান করে চলে এসেছে, এখন মাছেদের খাবারটা দিচ্ছে, ওরা ওদেরকে খেতে দিয়ে তারপরে আমরা খাবো।
তো আমি দেখো এখানে মাছটা নিয়ে এসে ওপর থেকে তেলটা ছড়িয়ে দিলাম। ওফ, ফাটাফাটি খাবার হয়েছিল। তার মধ্যে বাইরে যেন খুব বৃষ্টি পড়ছিল। সত্যি করে এরকম দিন পাওয়া যায় না যে বাইরে এত বৃষ্টি, তার মধ্যে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা, তার সঙ্গে পাঁচ রকম তিন রকম ভাজা, তারপর চাটনি, এরকম জাস্ট পাওয়া যায় না এরকম দিন। আর এই দিনটাই পেয়ে গেছিলাম, তো আর ছাড়ে কেউ বলো। তো খেয়ে দিয়ে উঠে দেখো কাজের চাপ আছে বলে বসে পড়েছি মেশিনে। তো মাও শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিল, তো ভাবলাম যে আমিও কাজ করি। মা বললো আমি জেগে থাকি তাহলে তোরও কাজে এনার্জি আসবে। তো এখন দেখো বিকেল হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে এসেছি। এসে আমি যে বাসনগুলো দুপুরবেলা খেয়ে মাজা হয়েছিল সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি, বিকেলে রান্না হবে। তো বাজারে গেছে, একটু বাজার করে আসুক, তারপরে দেখি কি বানাবো তোমাদেরকে দেখাবো। তো বাসনগুলো জল ঝরে গেছে, এগুলো তুলে রেখে দিচ্ছি। আর এখানটায় দেখো কি পরিমাণে জল জমে বাসনগুলোর তলায়, তো হাত দিয়ে দিয়ে করলেই চলে যায়, অসুবিধা ঠিক হয় না। এখানটায় আমার ইচ্ছে ছিল রুটি যখন করবো এর ওপরে করার, করা যায় অসুবিধা নেই, আমি তাও করি না, বা চাকি বেলনিতেই করি। এখানে দেখো চার পাঁচটা আলু আমি নেবো, বেশি নেবো না, কারণ আমরা তিনজন মানুষ আর শুধু রাতটুকু। আজকে মাটন খাবো বন্ধুরা রাত্রেবেলা। তো ভাবলাম যে ওকে বললাম মাটনের যা দাম বেশি করে আনতে হবে না, অল্প একটুই নিয়ে এসো। তো আমাদের মধ্যবিত্ত ঘরে যা হয় বুঝতেই পারছো, মধ্যবিত্ত বলাটাও ভুল, আমরা মধ্যবিত্ত থেকেও একটু গরিবই আছি, তো এটা বলতে আমার কোনো লজ্জা নেই। তো যাই হোক, গরিবের সংসারে সব ভেবেচিন্তেই চালাতে হয়। তো দেখো ও এখন খাচ্ছে চা আর বাদাম, যেগুলো আর কি মেলায় কিনতে পাওয়া যায় ওই বাদাম। আর আমি আর মা খাচ্ছি সিঙ্গারা আর আম তেল আর পেঁয়াজ দিয়ে মানে মাখানো মুড়ি। খেতে খেতে খবর দেখা হচ্ছিল। আর কারেন্টটা এত পরিমাণে যাচ্ছে আসছে, মানে ধারণার বাইরে আজকে, কেন জানি না রবিবার বলে এত কারেন্ট যাচ্ছে, না একটু সিরিয়াল দেখতে পাচ্ছি না একটু খবর দেখতে পাচ্ছি, এমন অবস্থা। আর চারিদিকে তো বৃষ্টি জল, না বাইরেও বেরোতে পারছি, মন ঠন একদম মানে বিরক্তিকর হয়ে যাচ্ছে। তার মধ্যে খেয়ে নিই, সন্ধ্যাবেলা মোটামুটি খাওয়াটা তো লাগেই, খেয়ে দিয়ে নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো রান্না করতে। যাক, তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করছি না, তো আজকের মতন চলো বন্ধুরা এই পর্যন্তই আমি তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। তো আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে আমার পাশে থেকো, সাথে থেকো। তোমরা সাপোর্ট না করলে আমি এগোতে পারবো না বন্ধুরা। তোমরা একটু স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো বন্ধুরা, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি। তো চলো আজকের মতন আসছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমায় অনেক ভালোবাসা দিও, আর আমার সমস্ত ভালোবাসা আমার সমস্ত বন্ধুদের জন্য। আজকের মতো আসছি, আবারও টাটা।